3 দশকেরও বেশি সময় ধরে বেঁচে আছি, তবে এতদিন পর জানলাম রান্নাঘরের এই ছোট ছোট টিপসগুলো। চিংড়ি মাছ এভাবে পরিষ্কার করা খুবই সহজ এবং দ্রুত হয়। জমাট বাঁধা মাংস কখনো সরাসরি পানিতে ভিজিয়ে রাখবেন না। আপনাকে শিখিয়ে দিচ্ছি এক দারুণ কৌশল। 3 মিনিটে মাংস গলিয়ে নিন। কিছু লবণ এবং 50 মিলিলিটার সাদা ভিনেগার এবং সামান্য গরম পানিতে 3 মিনিট ভিজিয়ে রাখুন। এভাবে গলানো মাংস নতুন কেনা মাংসের চেয়েও সুস্বাদু হবে। ভাত এমনভাবে রান্না করবেন যাতে আরো বেশি সুস্বাদু হয়। প্রথমে চাল ভালো করে ধুয়ে নিন। 1 চামচ লবণ এবং সঠিক পরিমাণে সাদা ভিনেগার এবং 2 ফোঁটা তেল মিশিয়ে নিন। ভালোভাবে নেড়ে তারপর ভাত রান্না করুন। ভাত হবে মিষ্টি ও নরম। তেল রাখার বোতল অনেকদিন ধরে ব্যবহারে আঠালো হয়ে যায়। বোতলে 1 চা চামচ চাল, 1 চামচ বেকিং সোডা, এক টুকরা টিস্যু এবং কয়েক ফোঁটা ডিশ ক্লিনার দিয়ে গরম পানি ঢালুন। তারপর বোতলের ঢাকনা বন্ধ করে 2 মিনিট ঝাঁকান এবং ভালোভাবে ধুয়ে ফেলুন। বোতল হবে একেবারে নতুনের মতো। ফ্রিজে একটি বিশেষ অংশ সবসময় পরিষ্কার করা জরুরি। একটি ছোট ব্রাশ দিয়ে ওই অংশে ব্রাশ করতে থাকুন, এতে ভেতরের ময়লা পরিষ্কার হবে। পরে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম পানি দিয়ে ভেতরের অংশ পরিষ্কার করুন। এরপর ফ্রিজে আর বরফ জমবে না এবং কোনো দুর্গন্ধ থাকবে না। কোনো কিছু ভাজার পর বেঁচে যাওয়া কালো তেল কি করবেন? 1 চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ পানি মিশিয়ে নিন। তেল 60% গরম হলে এই পানি ও কর্নফ্লাওয়ারের মিশ্রণ তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভাজুন। এতে কর্নফ্লাওয়ার তেলের সব ময়লা শোষণ করে নেবে। তারপর কর্নফ্লাওয়ার তুলে নিন। তেল হবে নতুন কেনা তেলের মতো। এখন কিছু লাইক সাবস্ক্রাইব পাওয়া যাবে কি?